All smart বাংলার স্মার্ট একটি এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ছোট থেকে বড় কয়েকটি সেগমেন্টের fridge এবং এর ডিটেলস জানাবো। পাশাপাশি আসছে ঈদ মৌসুমে কি অফার চলছে, হ্যান্ড ক্যাশে ক্রয় করলে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি কিভাবে কিস্তিতে ক্রয় করবেন, তো ডিটেলস আপনাদের জানাবো। ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। সাথে আছি আমি আমির হোসেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে ফ্রিজটি আপনাদের দেখাবো একেবারে মিনি fridge, যারা ব্যাচেলার বা ফার্মেসিতে ইউজ করতে চান তাদের জন্য এটি বেস্ট হবে। মাত্র তিরানব্বই লিটার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ইনসাইডটি দেখতে পাচ্ছেন, অল্প একটু ডিপের জন্য জায়গা পেয়ে যাবেন উপরে, পুরোটাই নর্মাল, বাট যতটুকু ডিপ রয়েছে চার পাঁচ কেজি মাছ মাংস হয়তো আপনি ফ্রোজেন করতে পারবেন। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই স্পেস রয়েছে। মডেলটি দেখতে পাচ্ছেন W F S T N three. এটিরও compressor বারো বছর গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি F D A hundred percent food grade materials এবং এটির প্রাইসটি দেখতে পাচ্ছেন আঠারো হাজার চারশো নব্বই টাকা। তো আপডেট যত ফিচার এই ফ্রিজটিতে আপনি পেয়ে যাবেন। এটি আপনি ফার্মেসি বা ব্যাচেলার যারা ইউজ করতে চান তারা এটি ইউজ করতে পারবেন। নেক্সট যে ফ্রিজটি দেখাবো ছোট ফ্যামিলির জন্য, যারা ছোট ফ্যামিলি বা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হন তাদের জন্য এ মডেলের ফ্রিজটি খুবই বেস্ট হবে। বাসাবাড়ি চেঞ্জ করতে অসুবিধা হয় তাদের জন্য এই ফ্রিজটি ছোট মডেলের। ফুল ডিপ এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন sixty forty, sixty percent normal, forty percent deep. এবং এটিতে দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, কম্প্রেসর বারো বছরের guarantee, F D A hundred percent food grade materials, one B six মডেলের একটি fridge, silver clean plus plus রয়েছে।
এটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকায়। তো বন্ধুরা, আপনারা যারা হ্যান্ড ক্যাশে ক্রয় করবেন তারা সর্বোচ্চ টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এছাড়াও শুরু হয়েছে মিলিনিয়ার অফার, আপনি fridge কিনে হতে পারেন মিলিনিয়ার। তো ডিটেলস আপনাদের বলবো। নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি ডিজাইনের deep box system, full deep এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি fridge, যারা চার পাঁচজন ফ্যামিলি মেম্বার সংখ্যা তারা এই মডেলটি চুজ করতে পারেন। আর ডিপের বক্স আপনি খুলে ইউজ করতে পারবেন, এক্সট্রা দেয়া আছে। এর মডেলটি আমরা দেখব। তো মডেলটি দেখতে পাচ্ছেন W F B one G seven. এর অনেকগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করবেন। Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি চাইলে এটি কালেক্ট করতে পারবেন। তো মিলিনিয়ার অফারে আপনি fridge ক্রয় করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশব্যাক। নেক্সট যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন premium quality, standard colour, full black এবং স্মার্ট। তো যারা একটু বড় বা বেশি মাছ মাংস ফ্রোজেন করতে চান তারা এই মডেলটি চুজ করতে পারেন। এটি ফিফটি ফিফটি ডিজাইনের, অর্ধেক ডিপ এবং অর্ধেক নর্মাল, উপরে ডিপ এবং নিচে নর্মাল, অনেক বড় স্পেস। যারা বড় ফ্যামিলি তারা এই মডেলটি চুজ করতে পারেন। খুবই স্ট্যান্ডার্ড মানের একটি fridge দেখতে পাচ্ছেন। এটি ফাইভ স্টার রেটিং রয়েছে, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। মডেলটি দেখতে পাচ্ছেন W F E three A two model, F D A hundred percent food grade material, silver clean plus plus সহ ওয়াইড ভোল্টেজ ডিজাইনটি রয়েছে এবং ফিফটি ফিফটি ক্যাপাসিটি, স্মার্ট দেখতে পাচ্ছেন। এটি আপনি টাচ করে কন্ট্রোল করতে পারবেন, স্মার্ট কন্ট্রোল। এটি পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি নগদ নগদের পাশাপাশি হ্যান্ড কিস্তিতে ক্রয় করতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে ছয় মাসের কিস্তি সুবিধায়। ফুল ফ্রিজটি দেখতে পাচ্ছেন, অসাধারণ। নেক্সট যে ফ্রিজটি আপনাদের দেখাবো নন ফ্রস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি fridge ক্রয় করতে চাচ্ছেন, যে যাদের বাজেটে সমস্যা নেই।
তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট। মেটাল কুলিং রয়েছে এবং এটি আপনি ডোর চেঞ্জ করতে পারবেন আপনার বাসার ধরন অনুযায়ী। আপনি যদি চান এটি বাম পাশ থেকে খুলবেন তাহলে এটি বাম পাশে সেট করে নিতে পারবেন, ডান পাশ থেকে খুললে ডান পাশে সেট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম লুকিং মডেলটি দেখতে পাচ্ছেন W N T three D three new model. যারা ঈদ মৌসুমে একটি নতুন প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ কিনতে যাচ্ছেন নন ফ্রস্ট, তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট হবে। আপডেট সকল ফিচারই এটিতে রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে। ইনসাইডটি দেখব, এটি ডিপ পেয়ে যাবেন নিচে এবং বক্স সিস্টেম অসাধারণ। দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের বাজেট একটু বেশি তারা এই মডেলটি চুজ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই ফ্রিজগুলো Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে চাইলে কালেক্ট করতে পারবেন। দূর থেকে লুকিংটি দেখাচ্ছি, এর কয়েকটি কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি চুজ করে ক্রয় করতে পারবেন। এটি পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনআশি হাজার নয়শো নব্বই টাকায়। তো বন্ধুরা, আপনারা কোন মডেল বা কোন ফ্রিজের রিভিউ দেখতে চান অবশ্যই আমাকে comment করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।